এই আন্দোলনে কোটা বিরোধী যারা ছাত্র ছিল সেই ছাত্ররা অংশগ্রহণ করেছে, আর আমাদের এক দফার ডাকে বাংলাদেশের 18 কোটি মানুষ অংশগ্রহণ করেছে। যখন ছাত্ররা রাজপথে পুলিশের হামলার শিকার হয়েছে, তখন একজন দায়িত্বশীল পিতা হিসেবে, একজন দায়িত্বশীল ভাই হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমরা ঘরে বসে থাকতে পারি নাই। আমরা গিয়ে সেই নির্যাতিত ছাত্রদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। আর তখনই 24-এর গণ আন্দোলন সফলতার মুখ দেখেছে। আজকে যে শহীদ পরিবারের কথা শুনলেন, এই শহীদ পরিবারের সন্তানেরা কি ভেবেছিল যে এই আন্দোলন সফল হলে তারা উপদেষ্টা হবে, এই আন্দোলন সফল হলে তারা মন্ত্রী হবে? তারা কি ভেবেছিল যে এই আন্দোলন সফল হলে তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে? তারা এই স্বপ্ন নিয়ে সেদিন রাজপথে যায় নাই, তারা এই স্বপ্ন নিয়ে সেদিন জীবন দিতে যায় নাই। তারা জীবন দিতে গিয়েছিল 15 বছর আমরা যে দুর্নীতি, দুঃশাসন, একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেই আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য এবং ছাত্রদের উপরে যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এই সকল গার্জিয়ানদের সন্তানেরা সেদিন রাজপথে গিয়েছিল। তাদের কোনো উচ্চ বিলাস ছিল না। কাজেই দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে বিএনপি সকল সময় আন্দোলন সংগ্রাম করে এসেছে এবং মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য বিএনপি সকল সময় মানুষের পাশে থেকে আন্দোলন সংগ্রাম করে গিয়েছে। বিএনপির জন্মই হয়েছে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। বিএনপির সৃষ্টি হয়েছে মানুষের অধিকার আদায়ের সংগ্রাম করার জন্য। আমরা এখনো অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে রয়েছি। স্বৈরাচারী ফেসিবাদের পতন হয়েছে এবং জনগণ তাদেরকে বিতাড়িত করেছে, কিন্তু মানুষের ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয় নাই। তাহলে আমাদের উপরে সেই দায়িত্ব বর্তেছে। আমরা জনগণকে যে ওয়াদা দিয়েছিলাম, আপনারা আমাদের সঙ্গে রাজপথে থাকেন, আমরা আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিব, সেই ওয়াদা থেকে কিন্তু আমরা সরে যেতে পারি না।
আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উপদেষ্টা কিংবা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য অন্য কোনো হাত, অন্য কোনো কালো পথ, অন্য কোনো সরু গলিতে যাওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই। আমরা রাজপথেই রয়েছি, রাজপথেই থাকবো। প্রাসাদ ষড়যন্ত্র করে আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রয়োজন নাই, কারণ জনগণ আমাদের সঙ্গে রয়েছে, জনগণই আমাদের শক্তি। এই জনগণকে সঙ্গে নিয়েই জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, তাহলে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং এই 15 বছর ফেসিবাদী শাসকরা বাংলাদেশ থেকে যত টাকা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দুঃশাসন চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, প্রত্যেকটি ঘটনা সুষ্ঠু তদন্ত এবং বিচার আমরা জনগণকে সঙ্গে নিয়ে বাংলাদেশের মাটিতেই করবো ইনশাল্লাহ। এটাই আমাদের অঙ্গীকার। জনগণ।